আজ আমরা খুব দরকারি একটা ইংলিশ টপিক শিখব অনেক সময় আপনি ইংরেজি বলতে গিয়ে ভাবেন এই জায়গায় উইল ইউজ করব না উড তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য এই ভিডিওতে আমি সহজ বাংলায় বুঝিয়ে দেব কখন উড ব্যবহার হয় কখন উড বি কখন উড হ্যাব আর কখন উড বিং ব্যবহার করতে হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শেষে আপনি পঞ্চাশটা বেঙ্গলি টু ইংলিশ ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস শিখে যাবেন যেগুলো আপনি আপনার কথায় ব্যবহার করতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক আজকের লেশন ইউজ অফ উড উড ব্যবহার হয় পোলাইট রিকোয়েস্ট হ্যাবিট ইন দ্য পাস্ট বা হাইপোথিক্যাল সিচুয়েশন বোঝাতে ফর এক্সাম্পল আমি যেতাম আই উড গো তুমি কি আমাকে সাহায্য করতে উড ইউ হেল্প মি সে প্রতিদিন হাঁটত হি উড ওয়াক এভরিডে হি উড ওয়াক এভরিডে আমি যদি সময় পেতাম আই উড গো ইফ আই হ্যাড টাইম আই উড গো ইফ আই হ্যাড টাইম আমি চা খেতাম আই উড ড্রিঙ্ক টি তুমি কি আমার সাথে আসতে উড ইউ কাম উইথ মি আমি সেটা করতাম না আই উডেন্ট ডু দ্যাট আই উডন্ট ডু দ্যাট সে হেসে ফেলত সি উড লাভ সি উড লাভ আমরা কথা বলতাম উই উড টক উই উড টক তারা খেলতে যেত দে উড প্লে দে উড প্লে এবার আমরা শিখবো উড বি উড বি মানে হতো বা হবে কোনো শর্তের ওপর নির্ভর করে হাইপোথিক্যাল বা ইমেজিনারি সিচুয়েশন বোঝাতে ফর এক্সাম্পল এটা মজার হতো ইট উড বি ফান ইট উড বি ফান তোমার জন্য এটা কঠিন হতো ইট উড বি হার্ড ফর ইউ ইট উড বি হার্ড ফর ইউ সে খুশি হতো হি উড বি হ্যাপি হি উড বি হ্যাপি যদি বৃষ্টি না হতো ইট উড বি সানি ইফ ইট ডিড ইন রেন ইট উড বি সানি ইফ ইট ডিড ইন রেন আপনি ঠিক বললে আমি খুশি হতাম আই উড বি হ্যাপি ইফ ইউ ওয়ার রাইট আই উড বি হ্যাপি ইফ ইউ ওয়ার রাইট এটা সহজ হতো না ইট উডেন বি ইজি ইট উডেন বি ইজি আমি সেখানে থাকলে ভালো হতো ইট উড বি নাইস ইফ আই ওয়ে দেয়ার ইট উড বি নাইস ইফ আই ওয়ার দেয়ার সে এখন অফিসে থাকত হি উড বি অ্যাট দ্য অফিস নাও হি উড বি অ্যাট দ্য অফিস নাও তুমি ক্লান্ত হতে ইউ উড বি টায়ার্ড ইউ উড বি টায়ার্ড তারা ব্যস্ত থাকত দে উড বি বিজি দে উড বি বিজি এবার আমরা শিখব উড হ্যাবের ব্যবহার উড হ্যাব ব্যবহার হয় এমন কোনো কাজ বোঝাতে যা অতীতে সম্ভব ছিল কিন্তু হয়নি বাংলায় আমরা বলতে পারি করতাম হতো কিন্তু হয়নি ফর এক্সাম্পল আমি যেতাম কিন্তু সময় পাইনি আই উড হ্যাভ গন বাট আই ডিডন্ট হ্যাভ টাইম আই উড হ্যাভ গন বাট আই ডিডন্ট হ্যাভ টাইম তুমি এটা করতে পারতে ইউ উড হ্যাভ ডান ইট ইউ উড হ্যাভ ডান ইট সে সফল হতো হি উড হ্যাভ সাকসেড হি উড হ্যাভ সাকসেড আমি তোমাকে বলতাম I would have told you. আই উড হ্যাভ told ইউ তারা সাহায্য করতো দে would have helped. দে উড হ্যাভ helped. আমরা জিততাম উই উড হ্যাভ ওয়ান উই উড হ্যাভ ওয়ান আমি বইটা কিনতাম আই would have bought the বুক আই উড have বট দ্য বুক সে ফোন করত He would have কল্ড হি উড হ্যাভ কল্ড আমি বুঝতাম না আই উডেন্ট হ্যাভ আন্ডারস্টুড আই উডেন্ট হ্যাভ আন্ডারস্টুড তুমি দেরি করতে ইউ উড হ্যাভ বিন লেট ইউ উড হ্যাভ বিন লেট এবার আমরা শিখব উড হ্যাভ বিন উড হ্যাভ বিন ব্যবহার হয় অতীতে কোনো অবস্থা বা কন্ডিশান বোঝাতে যেটা ঘটতে পারতো কিন্তু ঘটেনি যেমন আজ বৃষ্টি হলে ভালো হতো ইড উড হ্যাভ বিন নাইস ইফ ইড হ্যাড রেন্ড ইড উড হ্যাভ বিন নাইস ইফ ইড হ্যাড রেন্ড তুমি এলে আমি খুশি হতাম আই উড হ্যাভ বিন হ্যাপি ইফ ইউ হ্যাড কাম আই উড হ্যাভ বিন হ্যাপি ইফ ইউ হ্যাড কাম সে ডাক্তার হতো হি উড হ্যাভ বিন এ ডক্টর হি উড হ্যাভ বিন এ ডক্টর আমি ক্লান্ত থাকতাম আই উড হ্যাভ বিন টায়ার্ড আই উড হ্যাভ বিন টায়ার্ড তারা দুঃখিত হতো দে উড হ্যাভ বিন স্যাড দে উড হ্যাভ বিন স্যাড আমরা দেরি করতাম উই উড হ্যাভ বিন লেট উই উড হ্যাভ বিন লেট এটা কঠিন হতো ইড উড হ্যাভ বিন ডিফিকাল্ট ইট উড হ্যাভ বিন ডিফিকাল্ট তুমি অবাক হতে ইউ উড হ্যাভ বিন সারপ্রাইজড ইউ উড হ্যাভ বিন সারপ্রাইজড সে রাগান্বিত হতো শি উড হ্যাভ বিন অ্যাংগ্রি শি উড হ্যাভ বিন অ্যাংরি এটা ভালো হতো ইড উড হ্যাভ বিন গুড ইট উড হ্যাভ বিন গুড এগুলো মনে রাখার সহজ উপায় উড উড বাংলায় আমরা বলতে পারি করতাম করতেন যেমন বলতে পারি আই উড গো উড বি হতো বা হতো যেমন ইট উড বি নাইস উড হ্যাভ করতাম কিন্তু হয়নি আই উড হ্যাভ গন উড হ্যাভ বিন হতো কিন্তু হয়নি ইট উড হ্যাভ বিন নাইস ইট উড হ্যাভ বিন নাইস আশা করি আজকের ভিডিওতে আপনি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন উড উড বি উড হ্যাভ উড হ্যাভ বিন কীভাবে ব্যবহার করতে হয় একেবারে মুখস্থ না করে প্রতিদিন এক একটা ফর্ম নিয়ে প্র্যাকটিস করুন আপনি দেখবেন ইংরেজিতে কথা বলা অনেক সহজ হয়ে যাবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কমেন্টে লিখে জানান পরের ভিডিও কোন টপিক নিয়ে চান থ্যাংকস ফর ওয়াচিং কিপ লার্নিং কিপ স্মাইলিং সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও বাই বাই